আমাদের যার উপস্থিতিতে শান্ত হয়েছে, অশান্ত নন্দীগ্রাম যেভাবে শান্ত হয়েছিল, সারা বাংলা যেভাবে আজকে মুক্তির আরো মুক্তির দিশা পেয়েছে, আজকের আমাদের সকলের মুক্তি সূর্য।
প্রিয় গণতন্ত্রের পক্ষে থাকা জনগণ, শীতের সকালে একসঙ্গে আমরা তিন কিলোমিটারের বেশি হাঁটলাম। প্রত্যেক বছর এই দিনের কর্মসূচি আমরা পালন করি। আজকেও সেই কর্মসূচি পালন করার জন্য এসেছি। বিধায়ক রণজিৎ মণ্ডল, বিধায়িকা বনশ্রী মাইতি, খেজুরির ভূমিকন্যা মধুরিমা মণ্ডল এবং অন্যান্য অনেকে আছেন সাথীবৃন্দ। চব্বিশে নভেম্বর দু হাজার দশ স্মরণ করাই প্রত্যেক বছর আমি। তার কারণ দু হাজার দশের আগে খেজুরিতে গণতন্ত্র ছিল না, নিজের ধান নিজে তুলতে পারতেন না, পুকুরে বিষ পড়তো, ঘর ছাড়া হতেন, বয়কট, জরিমানা, নানা ধরনের মধ্যযুগীয় বর্বরতার সামনে আপনারা সম্মুখীন হয়েছেন। সুজাতা সহ প্রচুর মানুষ শহীদ হয়েছে খেজুরিতে। খেজুরিকে ব্যবহার করে নন্দীগ্রামকে রক্তাক্ত করা হয়েছে, শুনিয়ার চরে লাশ পুঁতে দেওয়া হয়েছে। আমরা চব্বিশে নভেম্বর যখন তিনশো বন্দুকবাজ দখল করে ফেলেছিল খেজুরি, প্রবল গুলিবর্ষণে আপনারা এগোতে পারছিলেন না। আশা ভবন বাঁশগড়াতে ফিরে যেতে হয়েছিল সবাইকে। সেদিন তিনটে কুড়ি থেকে খেজুরি দখল হয়। ভাই শৈলজা আমাকে প্রথম ফোন করে সাড়ে তিনটের সময় ভোর রাত্রে। আমি অনেক চেষ্টা করেছি, প্রতিরোধ সরাতে পারিনি। পুলিশ সাহায্য করেছে, হারমাদদের তৎকালীন পুলিশ দু হাজার দশের। পরিশেষে বেলা বারোটার সময় মা বাবার আশীর্বাদ, ভগবানকে ডেকে আমি এসেছিলাম কামারদাতে, যেখানে ওদের হারমাদ বাহিনী ছিল। থ্রি not three বন্দুক ছিল টেবিলের উপরে। হারমাদ বাহিনীর নেতারা হতচকিত হয়ে গেছিলেন। আমি মনের জোরকে সম্বল করে তাড়া করেছিলাম। সেই তাড়া করার পনেরো বিশ মিনিট আধ ঘন্টা পরে পিল পিল করে জনতা আমার সাথ দিতে শুরু করেছিল। বেলা আড়াইটার সময় দেউলপুতা হয়ে ওড়িশা কোস্ট ক্যানেল পেরিয়ে হারমাদ বাহিনী শুনিয়ার চরে গিয়ে আশ্রয় নেয় এবং খেজুরি হারমাদ মুক্ত হয়। সেই গণতন্ত্র, সেই স্বাধীনতা, সেই শান্তি বজায় থাকুক, এইটুকু প্রার্থনা করে মা জগদ্ধাত্রী পুজোর আজকে দশমী, মায়ের আশীর্বাদ সকলের উপরে বর্ষিত হোক। আমরা সবাই ভালো থাকি, একসঙ্গে থাকি, মানুষের মঙ্গলে আমরা কাজ করি এবং এই শান্তি, এই গণতন্ত্র, এই বাক স্বাধীনতা চিরস্থায়ীতে পরিণত হোক, এই প্রার্থনা করে আমি দু হাজার দশে এসেছিলাম, এগারো থেকে উনিশ এসেছিলাম, আজকেও কুড়ি সালে এলাম। আপনাদের সকলকে শ্রদ্ধা জানিয়ে আমি খেজুরির মাটিকে, কামারদার মাটিকে প্রণাম জানিয়ে আমি আমার ভাই বিশ্বনাথ সহ, নীলাঞ্জন সহ অনেকেই এই অল্প সময় একদিন আগে বলেছিলাম, তারা এই প্রস্তুতিটা নিয়েছে, সাহায্য করেছে, সকলকে আমি আন্তরিক অভিনন্দন। আরও যারা আছেন আমার সহকর্মী দীর্ঘদিনের, তাদেরকে অভিনন্দন জানিয়ে আমি আমার ছোট্ট বক্তব্য এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।